হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি দই বড়া। তো দই বড়াটা বানানোর জন্য এখানে আমি একশো গ্রাম বিউলির ডাল পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে দেখুন। একটা মিক্সিং জার নিয়েছি। দোকান থেকে আমরা কত কত টাকা দিয়ে দই বড়া কিনে খাই, চেষ্টা করলে কিন্তু বাড়িতেই করা যায়। আমি বিউলির ডালটা জল ছাড়া মিক্সি করে নেব। বিউলির ডালটা মিক্সি করা হয়ে গেছে, আমি একটা থালায় তুলে নেব। যে ঠিক এরকম হবে। ডালটাকে আমি একটু ফেটিয়ে নেব। ডালটাকে এমনভাবে ফেটাতে হবে, এ দেখুন, যেদিকে হাতটা ঘোরাবেন সেদিকেই ঘোরাতে হবে এরকমভাবে। আমি চার পাঁচ মিনিট একটু ফেটিয়ে নেব। আমি চার পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি। একটা ক্রিম ক্রিম ভাব চলে এসছে। একটা বাটিতে একটুখানি জল নিয়েছি, দেখব ফেটানোটা ঠিক আছে কিনা। ফেললেই বুঝতে পারবেন ভেসে উঠছে, তার মানে হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর কিছু মশলা দেব, মৌরি আর জিরে।
মেশানো হয়ে গেছে। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজার জন্য একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম হালকা গরম থাকবে, তখনই বড়াগুলো ছাড়তে হবে। আমি দেখুন একটু বাটিতে জল নিয়েছি। প্রথমে আমার হাতটা একটু ভিজিয়ে নিতে হবে। তারপরে যে পেস্টটা ডালের করেছিলাম এইভাবে নিতে হবে। একটু গোল করে এভাবে ছেড়ে দিতে হবে। এই দেখুন আমি ছেড়েছি, তেলটা একদম হালকা গরম, এরকমভাবে ছাড়তে হবে। বড়াগুলো আমি দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ বাদে একটুখানি এইভাবে প্রেস করে তুলে দেবেন। আর সাইড থেকে এইভাবে হাতা দিয়ে তেল তুলে তুলে এর উপরে দিতে হবে। বড়াগুলো একদম কালার করে ভাজার কোনো দরকার নেই। উল্টে দিচ্ছি।
হালকা আঁচে পাঁচ ছ মিনিট সময় ধরে বড়াগুলো ভেজে নিতে হবে। এই দেখুন বড়াগুলো কতটা ফুলে গেছে বলের মতন হয়ে। আমি একটু সময় ধরে একটু ভেজে নেব পাঁচ ছ মিনিট। বড়াগুলো আমি লো আঁচে পাঁচ মিনিট ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন আমি সাদা সাদা রেখেছি। দই বড়ার বড়াটা এরকমই রাখতে হয়। আবারও দিয়ে দেব। আমি একইভাবে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব আর একটুখানি চিনি দিয়ে দেব। একটু মিশিয়ে নেব। নুন চিনিটা একটু জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এই বড়াগুলো দিয়ে দেব। বড়াটা পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। ততক্ষণে আমি চাটনিগুলো বানিয়ে নেব। প্রথমে আমি ধনে পাতার চাটনিটা বানাবো। কিছুটা ধনে পাতা নিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা আর কয়েক টুকরা আদা, পরিমাণ মতন লবণ।
আর একটু চিনি। হালকা জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ধনে পাতার চাটনিটা রেডি হয়ে গেছে। এবার তেঁতুলের চাটনিটা তৈরি করব। এবারে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নেব। আমি এক ঘন্টা আগে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। হাতে একটু চটকে নেব। একটা বাটি নিয়েছি, ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নেব। তেঁতুলটা আমি ছেঁকে নিয়েছি, এখন চাটনিটা বানিয়ে নেব। এখন আমি তেঁতুলের চাটনিটা বানাবো। কড়াটা গরম হয়ে গেছে, হাফ বাটি চিনি দিয়ে দেব। চিনিটাকে একটু ক্যারামেল করে নেব, তাহলে তেঁতুলের চাটনিটা রংটা খুব সুন্দর হবে। দেখুন গলে যাচ্ছে। ক্যারামেল হয়ে গেছে। তেঁতুলটা দিয়ে দিলাম। দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এই দেখুন একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমি একটু মশলা দিয়ে দেব। এই মশলাটা আমার ঘরে করা ছিল, মৌরি, জিরা, এলাচ দিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, আলাদা করে আর করলাম না। চাটনিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমি এখানে তিনশো গ্রাম দই নিয়েছি, একটু চিনি দিয়ে দেব, একটু ফেটিয়ে নিচ্ছি।
দুই মিনিট ফেটিয়ে নিয়েছি। এই যে বড়াগুলো ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি চিপে জলটা বের করে দেব। এই দেখুন, আমি দইয়ের মধ্যে বড়াগুলো সব ভিজিয়ে নিয়েছি। ওই গামলাটায় ধরছিল না, তাই এই গামলাটায় ঢেলে দিলাম। পনেরো মিনিট ফ্রিজে রেখে দেবো। দই বড়াগুলো পনেরো মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি সাজিয়ে নেব। উপর দিয়ে একটু দই ছড়িয়ে দিলাম। চাটনি দিয়ে দেবো।
তেঁতুলের চাটনি। রেসিপিটা খুবই সহজ, আপনারা বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। মন চাইলে একটুখানি ধনে পাতা দিতে পারেন, যারা ধনে পাতা খেতে ভালোবাসে। দিয়ে দেবো ভুজিয়া। আমার সাজানো হয়ে গেছে, দেখুন খুবই সহজ। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।